তারা আমাদের অংশ। সুতরাং কেউ যদি এই নমিনেশন দিয়ে থাকে, আমি জানি না, তাহলে আমি তাদেরকে সাধুবাদ জানাই। এদেশে সবাই নাগরিক, এদেশেরই নাগরিক আমরা, আমরা এদেশেই জন্মাইছি, আমরা এখানেই মিলেমিশে থাকতে চাই।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিমগণ ইসলাম বা ধর্মীয় সংগঠন করার বিষয়ে ইসলাম কি বলে? এই ধরনের চিন্তাকে অনেকে হুদায়বিয়ার সন্ধির সাথে মিলাচ্ছেন।
হিন্দু বৌদ্ধদের নমিনেশন দিচ্ছে একটি ইসলামী দল, অনেকে এটাকে হুদায়বিয়ার সন্ধি বলে। এ বিষয়ে আপনার মতামত জানতে চাই।
এটা হুদায়বিয়ার সন্ধির উপরে কেয়াস করা যাবে না। হুদায়বিয়ার সন্ধি হইল যে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে মক্কার মুশরিকদের, মক্কা এক অঞ্চল, মদিনা আর এক অঞ্চল, দুইটা দুই দেশ, একই দেশের মুসলিম ও মুসলিমের চুক্তি না এটা, এটা দুই দেশের, মক্কা এক জায়গা, মদিনা এক জায়গা। এখানে চুক্তিতে বলা হচ্ছে মদিনা থেকে মক্কা আসলে তাকে ফেরত দিতে বাধ্য নয়, মক্কা থেকে মদিনা গেলে তাকে ফেরত দিতে বাধ্য থাকিবে। চুক্তিগুলো এরকম না? তো এটার সাথে হুদায়বিয়ার সন্ধির কেমন? আপনি এই দেশেরও মুসলিমের সাথে চুক্তি করলে এরা তো একই দেশের মানুষ, তো একই দেশের মানুষের মধ্যে হুদায়বিয়ার সন্ধি হয় না, একই দেশের মুসলিম ও মুসলিমের মধ্যে মদিনার সনদের মতো হয়। মদিনার সনদে যেমন ইহুদিরা ছিল মদিনাতে, মুশরিকেরা ছিল, সবাইকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সনদ করছেন, প্রত্যেকে প্রত্যেকে ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কেউ কারো ধর্মে বাধা দিবে না, মদিনাকে রক্ষা করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে রক্ষা করবে। তো সেটা হতে পারে বাংলাদেশে যত ধর্মাবলম্বী আছে প্রত্যেকে প্রত্যেকে ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কেউ কারো ধর্মে বাধা দিবে না। তারপরে যদি বাংলাদেশের উপরে কোনো আক্রমণ আসে, মুসলিম ও মুসলিম নির্বিশেষে সবাই মিলে এটা প্রতিহত করবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, এই চুক্তি হইতে পারে, কোনো অসুবিধা নেই।
দেখেন, এই বিষয়ে আমি কোনো ফতুয়া দেব না, তবে একটা কথা আপনাদেরকে বলি। আমাদের বাংলাদেশে অমুসলিমরা আমাদের নাগরিক না? কথা কয় না। একটা কথার জবাব দেন, তারা কি আমাদের বোঝা না সম্পদ? আসতে কইছেন যে তারা আমাদের বোঝা না সম্পদ? অবশ্যই সম্পদ। তারা আমাদের ভাই, তারাও আদমের সন্তান, আমরাও কি? তা আপনি তাদেরকে ছোট করতে যাবেন কেন? সংখ্যালঘু কথাটাই ভুল। সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। তারা আপনার অংশ, তারা আপনার সমাজের অংশ। এই পৃথিবীতে সবচেয়ে বেশি নিরাপদে আছে সৌদি আরবের অমুসলিমরা, হিন্দুরা, ইহুদিরা। কথা কি ঠিক? কারণ এখানে ইসলামের কিছু আইন কি আছে। ইসলাম তো আমার নবী, কি নবী দেখেন, আল্লাহ রাসূল বলতেছেন যারা অমুসলিমদের উপরে অত্যাচার করে হাসরের মাঠে আমি তাদের বিরুদ্ধে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদী হয়ে আল্লাহর দরবারে মামলা করব।
এই কথা কি আর কেউ বলতে পারছে? রাসূলুল্লাহর ঘোষণাটা দেখেন, যারা অমুসলিমদের উপরে অত্যাচার করে, নির্যাতন করে, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মামলা রায় দিবে কে? বাঁচতে পারবেন নি? মুছে তেল দিয়েন না। এই দেশের কোন আলেম ওলামারা হিন্দুদের জায়গা দখল করে নাই। বড় বড় রাঘব বোয়াল যারা সমাজের নেতৃত্ব দেয়, তারাই হিন্দুদের জায়গা টাকা দখল করে অফিস বানায়, আদালত বানায়, ঘর বানায়। এরকম বেয়াদব আসেনি? এমনও লোক আছে হিন্দুদের জায়গা দখল কইরা হাতে ব্যবসা বাণিজ্য বানাইয়া মাঝখানে আবার একটা মসজিদও বানাইছে। তো মসজিদ কি তোর আব্বার জায়গা বানাইছ বেটা? এটা আরেকটা আরেকটা নেক্সট রোতে আসেনি, এরকম আসেনি? খবরদার, এ কাজ করা যাবে না। তারা আমাদের সম্পদ, বলেন তারা আমাদের কি? তারা আমাদের অংশ। সুতরাং কেউ যদি এই নমিনেশন দিয়ে থাকে, আমি জানি না, তাহলে আমি তাদেরকে সাধুবাদ জানাই। আমি তাদেরকে কি জানাই? আপনারা জানাননি? জানান। এদেশে সবাই নাগরিক, এদেশেরই নাগরিক আমরা, আমরা এদেশেই জন্মাইছি, আমরা এখানেই মিলেমিশে থাকতে চাই। আমাদের দেশের মতো, আমাদের দেশের মতো ধর্মীয় সম্প্রীতি পৃথিবীর কোথাও আপনি পাবেন না। এই ভারতের মিডিয়া টিডিয়া যেগুলো, এগুলা গাঞ্জা খাইয়ে আসে তো কি যে কয়, আমার বাড়ির খবর আমি জানি না, হেতি ভালো জানে, কত কথা যে বলতেছে। অথচ ভারতে ওয়াকফ আইনকে বাতিল করে দিয়া হাজার হাজার মসজিদকে ভাঙা হচ্ছে। এ কথা সত্য না মিথ্যা? সত্য।